সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘুম থেকে উঠলাম, তখন ঘড়িতে বাজছিল 6টা। তো প্রতিদিনই কিন্তু আমি ঘুম থেকে 6টার মধ্যেই উঠে পড়ি, তার আগেও বা কোনো কোনো দিন 5-10 মিনিট লেট হয়। তো প্রতিদিনের মতোই এবার ঘুম থেকে উঠেই আমার বাসি কাজকর্ম আর কি সেরে নেব, যেরকমটা এই ব্লগে তোমাদের শেয়ার করতে চলেছি। তো ঘুম থেকেই আগে উঠেই বাইরের ওয়েদারটা দেখলাম, একদম বেশ রোদ আর কি বেরিয়েছে আর আকাশটা একেবারে পরিষ্কার। এখন কিন্তু বর্ষার সিজন পড়েছে, তবুও কিন্তু বর্ষার দেখা নেই, মানে হচ্ছে একটুও বৃষ্টি দেখা যাচ্ছে না। আকাশটা মেঘলা করছে কিন্তু অথচ বৃষ্টি হচ্ছে না, এইরকম একটা আমাদের এই দিকটা চলছে। আমাদের এই দিকটা কেন, সব জায়গায় কিন্তু একই অবস্থা। তো যাই হোক দেখো, তারপরে সুন্দর করে ঘর দালানটা প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রথমে হচ্ছে ঘরটা মুছে নিলাম, তারপরে চলেছি বাইরে। এই দালানটা দেখো সুন্দর করে মুছে নেব। আর আমার কিন্তু, আমার কেন সবই গৃহবধূদের কিন্তু এরম সকাল থেকে মানে কখন যে বাসি কাজটা সারা হবে এইরকমটা মনে হয়, তো সেরকমটা আমারও। দেখো প্রথমে ওপরের কাজটা মিটিয়ে গিয়ে এখনও নিচে অনেক কাজ পড়েছে, সেই কাজকর্মগুলোও কিন্তু সারতে হবে আবার। ওপরের ঘর দালানটা মুছে এখন চলে এসেছি দেখো হচ্ছে কলপাড়ে। মা ওদিকে হচ্ছে রান্নাঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখছে। আমি এই বাসনপত্রগুলো প্রথমে মেজে নেবো। এটা হচ্ছে কাল রাতেকার বাসন খাওয়া দাওয়ার, তো সেগুলো মাজা ধোয়া করে তারপরেই যাবো হচ্ছে ওই রান্নাঘরটা মুছে নিতে। আর এই সকাল দিকটা বাসন মাজতে আসার সময় যে এত মশা থাকে যে কলের গোড়ায়, মানে এই বাসনটা মাজতে গেলে ভীষণভাবেই মশার জন্য খুব বিরক্ত লাগে। তো সেই জন্য না যতটা পারি তাড়াতাড়ি করে বাসনপত্রগুলো মেজে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। এখন তো তবু অনেকটাই সুবিধা হয়েছে, কারণ আমাদের নতুন কল হওয়ার পর থেকে সেটা আর কি টেনে নিতে হয় না। তো আমার পেছনে যে কলটা দেখছো, আগে কিন্তু ওইটা থেকেই জল পাম্প করে বাসনপত্র ধুতে হতো, কিন্তু এখন সেরকমটা, এখন ওই কলটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে নতুন কলটা আর কি যবে থেকে হয়েছে তবে থেকে খুব ভালোই হয়েছে জানো তো, আর কল টানতে হয় না, একদিকে সুবিধা। এবারে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। প্রথমে হচ্ছে আমাদের এই রান্নাঘরটা আর কি মুছে নিচ্ছি, যেখানে আমাদের কাঠের আর কি রান্না হয় তার জন্য। আর এই কাঠের রান্নাঘরেই কিন্তু প্রতিদিন আমাদের রান্নাটা হয়, কারণ আমাদের কাঠেই বেশিরভাগ রান্নাটা হয়, গ্যাসে খুবই কম হয়। রাতের দিকটায় আর কি তরকারিটা আর কি শুধুমাত্র গ্যাসে হয়, রুটিটাও কিন্তু আর কি কাঠেই করা হয়। তারপরে চলে আসলাম হচ্ছে এইখানে দেখো প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি। এমনিতেই কিছু রান্না করার পর গ্যাসটা মুছে নিই, যদি সঙ্গে আশটাস হয় তো তারপরেও কিন্তু সকালবেলা একবার করে মুছে নেওয়ার চেষ্টা করে থাকি। আর কী বলো তো, যেবার থেকে না আমার এই ভোরে রান্না পড়েছে, মানে সকাল দিক করে রান্না করে নিতে হয়, তখন কিন্তু আরোই একটু কাজের তাড়া খুবই থাকে। খুব তাড়াহুড়োর মধ্যেই কিন্তু কাজগুলো আমি করে নিচ্ছি, কারণ 6:30টার মধ্যে আমাকে রান্নাটা বসিয়ে দিতে হবে, আর কি 8টা 8:30টার মধ্যেই রান্নাটা কমপ্লিট করে নিতে হবে, এরকম একটা ব্যাপার। তারপরে এখানে এসে প্রথমে দেখো উনুন থেকে একটু ছাই তুলে নিচ্ছি, সেটাই আর কি একটু জল দিয়ে আর কি আমাদের এই যে হাঁড়িটা আর কড়াটা আর কি একটু ওই যে ছাইটা মাখিয়ে নেব, কারণ বললামই যে উনুনে রান্না হয় তার জন্য ছাইটা মাখিয়ে রাখতে হয়। এখন মাখিয়ে নিচ্ছি, আর তার মধ্যে মুখ হাত ধুয়ে আসা করতে হালকা কিন্তু শুকিয়েও যাবে, তো সেই জন্য আর কি প্রথমে ছাইটা মাখিয়ে নিচ্ছিলাম।
রান্না বান্না মিটিয়ে এখন রান্নাবান্নাটা তোমাদের শেয়ার করতে পারলাম না, কারণ তখন খুব তাড়াতাড়ি ছিল, তো সেই জন্য বাসি জামা কাপড়টা সে আর কি ছেড়ে জামা রান্নাটা করে নিয়েছিলাম। আর এখন এই যে দেখো এক বালতি, এখানে দেখতেই পাচ্ছ এক বালতি আমার সমস্তটা জামা কাপড়গুলো মিলে আজকে ওপরে নিয়েছি, কারণ নিচে একটু মেঘলা মেঘলা ওয়েদার, রোদ খুব একটা ভালো বেরোয়নি, সেই জন্য ছাদে মিলে দেবো, তাই জন্য আর কি ছাদে এসেছি। তো যাই হোক চলো তাহলে প্রথমে ছাদে জামা কাপড়গুলো আর কি মিলে দিচ্ছি। আর আমার কিন্তু টিফিন খাওয়া হয়েই গেছে, টিফিন খেয়েছি হচ্ছে আজকে সিদ্ধ ভাত। প্রতিদিনই যেরকমটা রোজ আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে, আর সেটাই খেয়েছি।
তো আকাশটা দেখেই বুঝতে পারছো কিন্তু মেঘলা মতো আকাশ, তো সেই জন্যই আর কি বিশেষ করে নিচে দিলাম না। আর আজকে কিন্তু আমার জামা কাপড় অনেকটাই পড়ে গিয়েছিলো আর কি, আমার ছেলের জামা কাপড় আজকে আর কাচা হয় না, কারণ কালকে অনেকটা জড়ো হয়ে গিয়েছিলো, মা সেগুলো সমস্তটা ধুয়ে দিয়েছিলো, সেই জন্য শুধুমাত্র আজকে আমারগুলোই আর কি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। তো সেগুলোই দেখো এখন ছাদে সুন্দর করে মিলে দিচ্ছিলাম। আর আজকের রান্নাটা কী করেছিলাম জানো বন্ধুরা, আজকে রান্না হয়েছিল আমাদের হচ্ছে জ্যান্ত মাছের ঝোল পেঁপে আলু দিয়ে, আর হয়েছিল আর কি জলা থেকে আর কি টাটকা কলমি শাক, আর হচ্ছে আমাদের চাষের আর কি নোটে শাক, এই দুটো মিশিয়ে ভাজা হয়েছিল। এটাই ছিল আজকে আমাদের আর কি রান্না, তো সেটা তোমাদের একবার বলেই দিলাম। তো জামা কাপড়টা মেলার পর একটু আমি ফ্রি থাকবো, কারণ বললামই আমার ছেলে আর কি ওর কাকাদের বাড়ি গেছে। আর কী বলো তো, ছেলে থাকলে ওকে কিন্তু পড়াতে বসতে হয়, ওকেও কিন্তু টাইম দিতে হয়। সকালের দিকটা যেহেতু টাইম দিতে পারি না, তো সব কাজ করার পর ওকে পড়তে বসাই।
তো এখানে এই যে দেখো জামা কাপড়গুলো সব মিলে দেওয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি নিচে, আর আমার ছেলে হচ্ছে এখন নেই, তো ও হচ্ছে আমার দেওরের সঙ্গে আমাদের ও বাড়িতে গেছে, তো ও এখনও আসেনি, অনেকক্ষণ আগেই গিয়েছিলো, তো এখনও বাড়ি ফেরেনি, তো এখন গিয়েছিলো, তো এখন হচ্ছে চলে এসেছে। এই যে দেখো ওকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, তো নিয়ে ফ্রেশ করিয়ে ওপরে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো একটা ওকে এই পেপসির বোতল দিয়েছে ওর কাকা, তো সেটাই এখন নিয়ে এসছে। তো এখন খুবই ঠান্ডা, সেই জন্য ওকে খুলে দেবো না, একটু বাদেই খুলে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে আমার একটা নেক্সট ব্লগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে, টাটা।